বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করলাম আরও একটা নতুন জাতের ধানে আপনাদেরকে স্বাগতম। বর্ষা মৌসুমে আসলে এলাকায় ঘুরে ঘুরে খুব একটা বেশি ধানের জাত পাওয়া যাচ্ছে না। বর্ষা মৌসুমে মানে যে ধানটা অলরেডি চাষ হয়েছে। তবে আজকে যে ধানটার সামনে উপস্থিত হয়েছি, আপনারা যারা এক্সপার্ট তারা একটু কমেন্টস করেন তো দেখি বলতে পারেন কি না এটি কি ধান। আর অবশ্যই আমি ভিডিও শেষে বলে দিব এটা কি জাতের ধান। ধান সম্পর্কে একটু জানুন, আর ধানটা যদি চাষ করা যায় তাহলে আপনারা চাষ করতে পারেন। ধানটা দেখতেছি অনেক মানে পুষ্ট পুষ্ট, একটু গোল টাইপের ধান। একটু যদি আপনাদের কাছ থেকে দেখাই, দেখেন ধানটা এমন কিন্তু, এই যে এই ধানটা একটু মোটা মোটা স্বাস্থ্যবান এরকম আমার কাছে মনে হচ্ছে। তো ধানটা দেখতে ভালোই লাগছে, সুন্দর লাগছে। ধানটা লম্বা কম, লম্বা মানে ওই চাউলের কথা বলছি, হ্যাঁ চাউলটা একটু লম্বা কম হবে কিন্তু আবার মোটা হবে এরকম। আর একটু কাছ থেকে দেখাই, এই এটা হলো সেই আমাদের কাঙ্ক্ষিত ধান। আজকে আপনাদের যে ধান সম্পর্কে জানাবো। তো ধানটার হাইট দেখছি আমরা হয়তো 2.5 ফিট হতে পারে, হ্যাঁ লম্বাটা হলো 2.5 ফিট। আর এই ধানটা কি আশা করি আপনারা অলরেডি যারা এক্সপার্ট চাষ করেন তারা অলরেডি বলে ফেলছে। তো এই ধানটা কি ধান আপনারা অলরেডি বলে দিয়েছেন, হয়তো আমি কৃষক ভাইদের কাছ থেকে শুনলাম এবং আমিও জানি এই ধানটার নাম হলো স্বর্ণা 5। হ্যাঁ, আমি আবারও একবার বলছি, এই ধানের নাম হলো স্বর্ণা 5। তো ধানটা আমার মনে হয় যে ভালো ফলন হবে। হ্যাঁ, ধানটা ফলন যদি আমি বলতে চাই কত হতে পারে, একদম চোখ বুজে সর্বনিম্ন 15 মণ হবে। হ্যাঁ, ধানটা অনেক সুন্দর লাগছে আমার কাছে আর কি, ফলন ভালো হবে মনে হচ্ছে। একটু আপনাদের আরও কাছ থেকে দেখাই, হ্যাঁ ধানটা চাষ করবেন কি না। তো এটা বর্ষা মৌসুমে করা হয়েছে, বর্ষা মৌসুম বা আমন মৌসুম যেটাই বলেন সেই মৌসুমে করা হয়েছে। তো এটা বড় মৌসুমে কিন্তু সেম ধান চাষ করলেও অনেক বেশি ফলন হয়। তো আজকের ভিডিও এই ছিল। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর আপনাদের মূল্যবান কমেন্টসের আশায় থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবের মাধ্যমেই আমি অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু ভিডিও করতে আসি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।